ঢাকা থেকে কিভাবে মাত্র 500 থেকে 700 টাকায় এই অনিন্দ্য সুন্দর সবুজের সমারোহ গুলিয়াখালী সি বিচ এবং সমুদ্রের পিল নিয়ে কঠিন পথে পাহাড়ে ট্রেক করতে করতে এই খৈয়াছড়া ঝর্ণা দেখা, গোসল করা কিংবা এই অনিন্দ্য সুন্দরীর সৌন্দর্য উপভোগ করা, বিস্তারিত জানতে পুরা ভিডিও দেখুন। কমলাপুর থেকে প্রত্যেক দিন রাত 12টায় এই চট্টগ্রাম মেইল ট্রেন সীতাকুণ্ড নামিয়ে দিবে, ভাড়া 130 টাকা। সীতাকুণ্ড থেকে 30 টাকা সিএনজি ভাড়া গুলিয়াখালী। এই কর্দমাক্ত পথ, এটাই সবচেয়ে ঝামেলা। সীতাকুণ্ডে একদম সকালে নামিয়ে দিবে, মানে সঠিক সময়ে। যা হোক, 30 টাকা দিয়ে গুলিয়াখালী চলে আসবেন। ওই পাড়ে অনেক পাখি দেখা যাচ্ছে। গুলিয়াখালীর সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম, এমনকি একই দিনে জোয়ার বাটার উপর ভিত্তি করে এক একবার এক এক রকম হয়ে থাকে। যা হোক, আজকের এই সময়ের মানে সকালবেলার সৌন্দর্য অবর্ণনীয়। এখানে বেশ কিছু চেয়ার রাখা আছে, চাইলে চেয়ারে শুয়ে শুয়ে আপনি বঙ্গোপসাগরের সৌন্দর্য গর্জন উপভোগ করতে পারেন। আর গুলিয়াখালীর মূল সৌন্দর্যই সবুজ মাঠে এরকম গর্তগুলা। আপনি চাইলে এখানে দোলনায়ও দুলতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। আর আজকের গুলিয়াখালী কেন যেন এত সবুজ, এখানে চাইলে বসে চা নাস্তা আড্ডা দেওয়া যাবে। এত সবুজ আমি আগে আর দেখি নাই, আগেও কয়েকবার আসছি গুলিয়াখালী। গরুগুলা পর্যন্ত বঙ্গোপসাগর দেখতেছে, অথচ কিছু মানুষ মনে করে এখানে আসা জানি কত কঠিন। বাস্তব হচ্ছে ঢাকা থেকে ট্রেনে উঠলেই সীতাকুণ্ড। এগুলো হচ্ছে শ্বাসমূল। তো গুলিয়াখালী আসলে অবশ্যই সমুদ্রের একদম কাছে আসবেন, সমুদ্রের পিল নেবেন, গর্জন উপভোগ করবেন। এই খালটা গুলিয়াখালীর মাঝখান দিয়ে বয়ে গেছে, ওই পাড়টায় যাওয়া হয় নাই কখনো। তবে মেইল ট্রেনে সিট পাওয়া একটু কষ্টকর, এ কারণে যত আগে আসবেন অত সিট পাওয়ার সম্ভাবনা বেশি। তবে আমরা সিট পেয়েছিলাম দেরিতে এসেও। এখানে কাউকে কাউকে ছবি তুলতে দেখা যাচ্ছে। বেশ সময় বঙ্গোপসাগরের গর্জন উপভোগ করে এখানে পা ধুইতেও 10 টাকা লাগে। তারপর আবার 30 টাকা দিয়ে সীতাকুণ্ড চলে আসবেন। সীতাকুণ্ড থেকে 20 টাকা দিয়ে চলে আসবেন এই খৈয়াছড়া ঝর্ণার মুখ। এখান থেকে হেঁটেই ভিতরের দিকে যাওয়া যায় বা সিএনজিতেও যাওয়া যেতে পারে। নাস্তা কিন্তু ভোরেই করে নেবেন সীতাকুণ্ড নেমেই। এই স্থান থেকেই মূলত হাঁটার পথ শুরু। এখন আমরা খৈয়াছড়া ঝর্ণার দিকে হাঁটা শুরু করব। চাইলে আপনি বাঁশও সাথে নিতে পারেন। এইদিকে সামনে অনেক দোকান পাবেন তরমুজ, পেয়ারা বা পেঁপে খাওয়ার। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এখানে 20 টাকা প্রবেশ টিকিট।
এখন আমরা হাঁটা শুরু করছি। মাঝে মধ্যে এমন কঠিন কিছু পথ আসবে যে রশি দিয়ে উঠতে হবে। এটাই আসলে ভ্রমণের মূল সৌন্দর্য। যা হোক, বেশ কিছু সময় হাঁটার পর খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপের দেখা মিলবে। তো এখন আমরা গোসল না করে এখন আমরা আরও উপরের দিকে যাব। এভাবে দড়ি বেয়ে আসলে পথ অনেক কঠিন। উপরে ওঠার পর এই সুন্দরীর দেখা মিলবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার। এটা দ্বিতীয় তৃতীয় ধাপ বলা যেতে পারে। এভাবে মোট 12টা ধাপ উপরের দিকে আছে। আপনি চাইলে এটাতে গোসল করতে পারেন বা একদম শেষটায় যেতে পারেন। আমি আগের বার ভ্রমণে একদম শেষ মাথা পর্যন্ত ঘুরে আসছি, এবার আর গেলাম না। না যাওয়ার কারণ হচ্ছে সীতাকুণ্ড থেকে ঢাকায় ব্যাক করার ট্রেন নাই, আমাদেরকে যেতে হবে ফেনী। ফেনী থেকে ঢাকায় যত ট্রেন যায় সবগুলোর ভাড়া 330 টাকা। তবে আপনি চাইলে সীতাকুণ্ড থেকেও ময়মনসিংহ মেইল ট্রেনে ঢাকায় ব্যাক করতে পারেন। এভাবে সারাদিনে মাত্র 500 থেকে 700 টাকায় আপনার ভ্রমণ কমপ্লিট হয়ে যাবে। এরকম দর্শনীয় স্থানের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।